মহিলা মানুষ আজকে চাঁদপুরে একটা মহিলা মানুষ মদ খাইতেছে, কথা কয় না কেন? মহিলা বলতেছে আমি মদ খাই, আবার মদের কি আছে? লাইসেন্স নেওয়া আছে। একটা মেয়ে মানুষ বলতেছে আমি আমার টাকায় মদ খাই। বলা হচ্ছে আপনার কাছে নাকি 40 পিস ইয়াবা আছে, পাই না ইয়াবা না, আমি মদ খাই, আমার মদের লাইসেন্স নেওয়া আছে। হাই রে, মহিলা মানুষ মদের লাইসেন্স পাইছে ভাই। ওরে যদি এইটা দেয়, এই সমাজে পুরুষের কোনো দাম আছে? একটা নারী যদি মাতাল হয়, ও মাতাল হয়ে কি করবে ও নিজেও জানে। কথা কন নাকি আপনারা? এ সমাজে এরকম অসভ্য নোংরা চরিত্রের মানুষ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সমাজটা অন্ধকারে ছেয়ে যাচ্ছে বাজান। চতুর্দিক দিয়ে তাকায় দেখেন সমাজে অসংখ্য ধরনের অন্যায় অপরাধ চলতেছে, কথা বলেন ঠিক কিনা? একটা নারী মদ খায়, এটা মানা যায়? আপনার বউ যদি মদ খায় কি বলেন, খুশি হবেন? এরকম মাতাল বউ ঘরে রাখা যাবে? ও স্বামী ভেবে কার কাছে যাবে নিজেও জানে না, কথা বলে ঠিক কিনা? এই জন্য এগুলো মাতাল এই সমাজে রাখা যাবে না। আজকে ওপেনে মদ খাইতেছে, মদের কি দেওয়া হয়? ভাই, সমাজে লাইসেন্স দেওয়া হয় মদের, মদ পান করতে পারবে, মদের ব্যবসার অনুমতি দেওয়া হয়। সুবহানাল্লাহ বলবেন না? এদেশে যদি আল্লাহর আইন চালু করা হয় এগুলো থাকবে? বলেন থাকবে? কোন নাইট ক্লাব থাকবে না, কোন রং তামাশার জায়গা থাকবে না, মদ জুয়া থাকবে না, কথা বলেন। মাদক মুক্ত সমাজ করব আমরা ইনশাআল্লাহ। বলেন। কষ্ট হয় যুবক, বসো, তোমাদের ওয়াজ তো হয়নি, এই যে এসে গেছে। ভালো করে বোঝেন বাজান গো আমার, এদিকে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাসল্লিল রাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য। কারা কারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, জোরে বলেন আমিন। এইবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবারে আমারও বয়স হয়ে গেছে, আমি মিথ্যা কথা বলবো না। তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে, টাকা আছে নে, কিন্তু তোর মায়ের মন বোঝে না, সে যে কেন আসে না, কিছু ভালো লাগে না। এবার আসুক, তারে আমি মজা দেখাবো। দেখবেন ভাইয়েরা যখন বিদেশে যায়, এলাকার কিছু দুষ্ট দেবর থাকে, এরা ভাবির দরজায় যা স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি।
সুযোগ পাইলে ভাবির চেহারার দিকে তাকায় বলে, ভাবি আপনার যে চেহারা, মাঝে মাঝে মনে হয় আপনার বিয়েই হয়নি। এই বদমাইশ ছেলে বিয়ে না হলে ভাবি ডাকিস কারে? ভাবি যদি নেককার আল্লাহওয়ালা হইতো, ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো, ভাবি ডেকে বলতো কুল্লিল মুমিনিনা গুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা। কিন্তু ওরা ডিজিটাল ভাবি, দেবরের মিষ্টি মিষ্টি কথা ওদের পাগল বানায়। মা বোন যারা আবার শুনতেছেন, মা দুইটা পুরুষ হইতে দূরে থাকবেন, একটা দেবর আর একটা দুলা ভাই, এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। কি বলেন, রাগ করতেছেন? ওইদিকে আর যাওয়ার সুযোগ নাই। হে যুবক, বর্তমান সমাজের সব চাইতে আমাদেরকে নষ্ট করেছে যে অস্ত্র, তার নাম হলো মোবাইল। কথা কও, এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন, সমাজে আছে না নাই? বাজান গো আমার দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তরুণ যুবক একা একা ঘরের দরজা বন্ধ করে লাফের ভিতরে কম্বলের ভিতরে ঢুকে উল্টা পাল্টা ভিডিও দেখে, আছে না নাই? এই মোবাইলে ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে যুব সমাজ, তরুণ তরুণ আজকে পাগল পারা হয়ে যাচ্ছে। আমাদের জীবনের সবচাইতে মূল্যবান সময় মোবাইল দেখে দেখে নষ্ট হয়ে যাচ্ছে। মুরব্বী চাচা 70 বছর বয়স, এরপরে ফেসবুকে ছবি আপলোড করে বলে, আমি আজকে একটা ছবি ছাড়লাম অনেকদিন পরে, কয়েকটা লাইক ভিক্ষা চাই। কথা কয় না, আছে না নাই? আপনাদের এলাকায় এরকম নাই? টাচ মোবাইল আমাদের যুব সমাজের চরিত্র নষ্ট করছে। কথা বলেন ভাই, আমি কি এক লাইন বলবো? রাগ করবেন না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে, স্বামী সন্তান রাইখা নাকি পালায়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকীয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক।
ও মা, ও বোন, তুমি কেমনে পারলা স্বামী রেখে সন্তান রেখা আর একটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারো? আল্লাহর ভয় নাই? কথা কন না আপনারা? আপনাদের এলাকায় এরকম নাই? এই ঘটনা ফরিদপুরে ঘটেনি, ভারতে ঘটছে। না, ফরিদপুরের নারীরা সব ভালো, এলে জান্নাত থেকে পালিয়ে আসছে, এদের বদনাম করা যাবে না। আজকে এই পরকীয়ার অভিশাপ, এই পরকীয়ার করোনা ভাইরাসের চাইতে বড় ভাইরাস, এটা একটা মহাযন্ত্রণা। হাজার হাজার পরিবারে এই পরকীয়া প্রেমের কারণে অশান্তি, হাজার হাজার পরিবার ভেঙে যাচ্ছে, তছনছ হয়ে যাচ্ছে, এলোমেলো হয়ে যাচ্ছে এই পরকীয়া প্রেমের ভয়ঙ্কর থাবার কারণে। আমার ভাইয়েরা, সব দোষ কি নারীকে দেবেন? পুরুষের দোষ নাই? হে যুবক, তুমি যার সাথে পরকীয়া প্রেম করো, ওইটা তো কারো না কারো স্ত্রী, কারো না কারো মেয়ে, কারো না কারো মা। তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মেনে নেবেন? কথা কয় না, অনেকে কথা বলে না, ভালোবাসা শেয়ার করবেন মনে হয় না, মানবেন না তো? তাহলে যেই নারীর সাথে আপনি পরকীয়া প্রেম করতেছেন সেটাও তো কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, কারো না কারো মেয়ে। আপনার কি একটু লজ্জা করে না? পুরুষ হিসেবে আপনার কি দুনিয়াতে নারীর অভাব পড়ছে? কত গরিব মেয়ে আছে বিয়ে দিতে পারে না, যান না বিয়ে করেন গরিব মেয়েটারে, আল্লাহ খুশি হবে। কত স্বামী পরিত্যক্তা বিধবা অসহায় নারী আছে, দুই তিনটা বাচ্চা নিয়ে জীবন চালানো কঠিন, যান বিয়ে করেন, আল্লাহ খুশি হবে। ও আপনি ওই জায়গায় যাবেন না, আপনি আলগা পিরিতি খোঁজেন। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। ও দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইল হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুই লাড়াকছে সপ্তম আকাশে। এখন আর পড়াশোনা ভালো লাগে না, মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে থাকে। হে যুবক, এখনো সময় আছে, নিজেদেরকে পরিবর্তন করো। মোবাইলের আসক্তি তোমার আমার জীবনটাকে নষ্ট করে ফেলে দেবে। কথা বলেন ঠিক কি না?